হ্যালো গাইস, আজকে মেয়ে খেতে চেয়েছিল ক্যাপসিকামের একটা রেসিপি, তো ওকে কি রেসিপি করে দেবো ভেবে উঠতে পারতেছিলাম না। তো আজকে ফার্স্ট টাইম ডিম দিয়ে একটা রেসিপি করে দিই, জানি না খেতে কেমন হবে। চলেন সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। তো ফুল ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, আশা করি পাশে থাকবেন। এবং এটা
স্বাদ এবং কম্বিনেশনটা কীরকম হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে ক্যাপসিকামটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে স্লাইস করে কেটে নেব। তো এখানে আমি গোল গোল স্লাইস করে কেটে নিয়েছিলাম, যেহেতু ডিমটা মাঝখানে দেবো সেক্ষেত্রে একটু বেশি করে একটু মোটা মোটা সরু সরু করে কেটে নিচ্ছিলাম। তো এখানে আমি চার ফালে আছে কেটে নিয়েছি। চার ফালে কেটে নেওয়ার পরে এখানে ভিতরে যেই বিচিটা আছে সেটাকে ফেলে দেবো। এভাবে আমি একটা একটা করে বিচিগুলো ফেলে দিয়েছিলাম এবং ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম। তো আস্তে আস্তে হচ্ছে কি করতে হবে যাতে এটা ফেটে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। ক্যাপসিকামগুলো কিন্তু একদমই ঝাল ছিল না, বাট একটা কাঁচামরিচের স্মেল আসতেছিল, অনেক সুন্দর একটা স্মেল যেটা বলে বোঝানোর মতো না। তো যে এভাবে করে আমি একটা একটা করে সবগুলো পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করা হয়ে গেছে ফাইনালি। এখন হচ্ছে গিয়ে আমি এগুলোকে এক সাইডে রেখে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ডিমের একটা ডো বানিয়ে নিব। তো এখানে আমি ডিমের একটা ডো বানানোর জন্য ফার্স্টে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিব। তো ভালো করে কুচিয়ে নিয়েছি কিন্তু একদম ছোটো ছোটো করে। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেটকে নিচ্ছিলাম। চেটকানোর কারণে পেঁয়াজটা একদম কিন্তু গলে যাবে, মানে একদম একটু পানি ছেড়ে ছেড়ে দিবে। তারপর হচ্ছে কি কিন্তু দুটো ডিম নিয়ে নিয়েছি, দুইটা ডিমের ডো বানিয়ে নেবো আজকে। দুইটা ডিম আস্তে আস্তে ভেঙে তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দুইটা ডিম চামচের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এভাবে ডিম ফেটাতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, মানে দোকানে একটা দোকানদার দোকানদার ফিল হচ্ছে। তো পরোটা দোকানে কিন্তু সেম টু সেম এইভাবে ডিম ফেটায় তারপর হচ্ছে ডিমগুলো ভাজি করে। ফাইনালি আমার ডিমটা ফেটানো শেষ। আমি এক্সট্রা আর একটু মশলা এখানে অ্যাড করে নেব। তো নুডলসের একটু মশলা আমি এখানে অ্যাড করে নেবো একটু সুন্দর একটা স্মেল আসার জন্য। এখানে আমি মিস্টার নুডলসের একটু মশলা আর কি অ্যাড করে নিচ্ছিলাম। তো এটার জন্য হচ্ছে ডিমের ঘ্রাণটা একটু সুন্দর আর কি, একটু স্মেলটা অন্যরকম আসবে, মানে একটু ঘ্রাণ ঘ্রাণ হবে। সো এটা দেওয়ার পরে আরেকটু ভালো করে ফেটাই নেবো। ফেটাই নেওয়ার পরে এখানে আমি একটা চুলায় একটা কড়াই বসে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি একটু তেল দিয়ে দিব। তো তেল দেওয়ার পরে আমি তেলটাকে একটু গরম করার পরে এখানে হচ্ছে গিয়ে ক্যাপসিকামগুলো পিস পিস করে সুন্দরভাবে বসাই দিতে হবে। তো এখানে সুন্দরভাবে গোল গোল করে বসাই দিচ্ছিলাম আমি। তো তেলটা কিন্তু হালকা গরম আছে, এখনও পুরোটা গরম হয় নাই। তো এই তেলে হচ্ছে গিয়ে আমি অল্প একটু পরিমাণ ক্যাপসিকামগুলোকে হালকা হালকা করে ভেজে নেবো উল্টে পাল্টে। তো উল্টে পাল্টে করে ভেজে নেওয়ার পরে ফাইনালি হচ্ছে কি আমি ডিমের ডোটা এখন হচ্ছে কি এটার ভিতরে দিয়ে দিব। তো ফাইনালি এখন আমি ডিমের ডোটা আস্তে আস্তে করে বসাই দিচ্ছিলাম। এখানে একটু একটু মাঝখানে করে ডিমের ডোটা বসাই দিতে হবে। ডিমের ডোটা দেওয়ার পরে দেখেন ক্যাপসিকামগুলো কী সুন্দর দেখা যাচ্ছে। তো যে জানি না এটা খেতে কেমন হবে, অবভিয়াসলি আপনাদের সাথে শেয়ার করব। তো ডিমের ডোটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা ডিমের লুক চলে আসছে। তো এইভাবে করে আস্তে আস্তে করে হচ্ছে সবগুলোর মাঝখানে আমি হচ্ছে ডিমের ডোটা বসাই দিয়েছি। তো ফাইনালি এটাকে ভালো করে হচ্ছে গিয়ে আস্তে মিডিয়াম লো আছে হচ্ছে গিয়ে এটাকে ভেজে নিয়েছি। তো যে এখানে একটু ঢেকেও কিন্তু দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো এখানে দেওয়ার পরে হচ্ছে আমি সুন্দরভাবে উল্টাই নিচ্ছি। উল্টানোর পরে তারপরে এটাকে আবার একটু ঢেকে রান্না করবো মিনিমাম 5 মিনিট। আর এটা জালটা কিন্তু একদমই লো আঁচে রেখেছি। এটা ঢেকে রাখার কারণে হচ্ছে ক্যাপসিকামগুলো ভালো করে কুক হয়ে যাবে। তো ফাইনালি এটাকে ঢেকে রান্না করার পরে ফাইনালি কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেবো। এইভাবে সরু সরু করে হচ্ছে পিস পিস করে কেটে নিয়েছিলাম। এটা কেটে নেওয়ার পরে উল্টে পাল্টে আরেকটু ভেজে নেবো। সত্যি কথা বলতে এই ক্যাপসিকাম আর ডিমের রেসিপির এই কম্বিনেশনটা আমার কাছে খেতে একদমই ভালো লেগেনি। তো যে সবার মুখরুচি এক হয় না, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে।
আপনি একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন এইভাবে ডিম ক্যাপসিকাম দিয়ে ডিম ভাজি রেসিপি। সো আমার কাছে একটু ভালো লাগেনি। আমার মেয়ে মিনিমাম 2 পিস খেয়েছিল আর কি, বাট সে ক্যাপসিকামটা রেখে শুধু ডিম ভাজিটা খেয়েছিল, আর কিছুই খায়নি। তো এইভাবে ভাজার পরে আমি কিন্তু আরেকটু ঢেকে তারপর হচ্ছে রান্না করে নিয়েছি। আমার কিন্তু ফাইনালি শেষ, তারপর হচ্ছে উঠে নিয়েছিলাম। সো আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে এখানে একটা টিস্যু পেপার দিয়ে আমি এগুলোকে উঠাই নিব। সো এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো তোমাদের কাছে দেখতে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে।
সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।